ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বন্যার পানি কমতে থাকায় পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। গত আটচল্লিশ ঘণ্টায় আখাউড়ার হাওড়া নদীর পানি সাতাশ সেন্টিমিটার কমে বিপদসীমার তিপ্পান্ন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিপাতের ফলে গত বুধবার উপজেলার চল্লিশটিরও বেশি গ্রাম প্লাবিত হয়। তবে পাহাড়ি ঢলের পানির বেগ কমায় এবং বৃষ্টি না হওয়ায় বন্যার পানি কমতে থাকে। শনিবার সকাল থেকে পরিস্থিতির আরও উন্নতি হয়। এরই মধ্যে বেশিরভাগ বাসাবাড়ি থেকে পানি সরে গিয়েছে। তবে পানি সরে গেলেও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় এখনও বন্ধ রয়েছে akhaura স্থলবন্দরের বাণিজ্যিক কার্যক্রম। পাশাপাশি akhaura আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়েও যাত্রী পারাপার বন্ধ রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মঞ্জুর আহমেদ জানান, ভারী বৃষ্টিপাত না হলে দ্রুত অবশিষ্ট বন্যার পানিও নেমে যাবে। akhaura উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজালা পারভিন রুহি জানান, আখাউড়ার বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নতি হচ্ছে। বাসাবাড়ি থেকে পানি সরে যাচ্ছে। ভেঙে যাওয়া বাঁধ ও সড়ক মেরামত করে যান চলাচল ও স্থলবন্দরে বাণিজ্যিক কার্যক্রম স্বাভাবিক করা হবে। এদিকে পাহাড়ি ঢলে প্লাবিত কসবা উপজেলার তিনটি ইউনিয়নেও বন্যার পানি কমতে শুরু করেছে।